আপনাকে সামনে তেহেন এটা গল্প চেয়ারা এটা ক্লাসরুম রে শূন্য নয় দাবি নুকু সংখ্যা নিতুমান কিছু স্টুডেন্ট কো তাহে কানা স্টুডেন্ট মধ্যে রে কে যত হলখন খান মারাং এ আর মারাং হর কো হুডিং হর কো শাসন দারে আকুয়া নোয়া শিক্ষা দো আকো উড়া রে গেতে নিয়ামা কাদা আকুয়া উড়া রে মারাং কো গে হুডিং কো কো শাসনে কো তাই উনি হ নোয়া বুদ্ধি এপ্লাই কে দাই আয়া ক্লাসরুম রে আর ঠিক নয় বুদ্ধি এপলাই চালাও গে হঠাৎ কাইতে গে আটে থাপা গত কেয়া আর থাতে হাহার গতকায় নয় কুলি কেয় চায় দাল কিনা সিম্পল উত্তর নয়গতায় তাই আমি দাল কে আবার এমন চদ কথা অবাক চেয়ে হতো বই ক্রাও কাজতো আপনার বাবা আমে দাল দারায় আপনু দাল দারায় মারা করতে গত গিয়া। তাই থাকে আর তো অবাক কতগে ও নৌকা ব্যাপার তাহলে যাই স্টুডেন্ট আর ছয় সাত মি তিন চার নুক যে হুডা হতো ইনকু হুডিং গে মনে করে আজ সাথে সাথ ছয়ে ছয় থপাই পাঁচ হয় হ পাঁচে থাকে পাঁচ হ চার নতুন তিন হ দুই দুই হ এক এবং এক থায় দু ঠান্কা নতাকে কুরো না এবার শূন্য লাই ইন তো এবার ইয়া পালা শূন্য তো বতর আকায় মনে রে বতর বলয় এনতে আর উনি দো ওনা ক্লাসরুম রেয়া মি করে চালা কাতে দুরুব কানাই যত হর কো থাপাইয়া যত হর খনে হুডিং গিয়াই নোয়া বতর মনে রে তাই তাই মি করে চালা কাতে দুরুব কানাই উন রে এক আয়া সর রে শূন্য তো বতর আকায় বতর থেকে মিটাই আম তো ইয়াম দালিয়া বুজাকা দি এক বিদায় কানে বাং ইন তো আমি দাল তো বই হেঁক কানা ভুলালাম বুঝি না ই আম গড়গিং হেঁক কানা ইম গড়ই না ইং বাং দাল কাতে ইম গড়ই না আবার চিকেতে নৌকা খুলিয়ে কানায় তখন এক লাই দায় আলম চিনতে আম এক কাজ মে ই যজম দারে হেঁক কাতে তিঙন মেশে ইং পাশ রে তিঙন মে আমগে ইং গড় সপদ এই ইমামা আবার চিকেতে আচ্ছা ঠিক গিয়া যখন মিটিং কানা তাহলে চালাই নাম পাশ রে তিঙন তো গয় নাই। যেই একা পাশে তিগুয় নাই শূন্য তখন আকিন আকিন কিন কয় জনক আর কিন আলাম কিন্তু অনিতো হুডিং বানু লাঙা আল কিন্তু দশ লং ব্যাপার যতগেপে বুঝা যে এক পাশে শূন্য যদি বেনা আ। তাই ও ক্লাসরুম মধ্যে নি গে কিন না। এইবার গে খোলাগে গল্পরেয়া আসল মানে হ বদলকানা আর ন দেখন গে আবদবন বুঝদারে আর নয়া গল্প আসল নীতি কথা আবু যাহা সমাজ রেবন ভাষা নিলাবন মারাংকো কিসেরক লুকু তো সব সময় হুডিংকো রেঙেককো পোষণ কোয়া মেন কাননকা চিন্তাভাব না তো তিন দিন বন দহায়া আর নয়া চিন্তাভাব নাকি আবদ সে আবো শান্তাক সুসর গিয়া বাং নৌকান চিন্তা ভাবনা রে চিন্তা ভাবনা আবো যদি বন্ধ হইয়া তাহলে হিংসা হুলু নৌকা আডি কিছুগে গে বাড়ি কামি হরা কোরাও করাও আ আছে কোরাও গিয়া বন সমাজ তো বাং শুশুরু আর নৌকা তাই আদ তিন দিন তিন দিন নৌকা বন করা যদি নৌকা বাং করাও কাতে হুডিং কো আবো যদি গড় ছপত বন এমা কোয়া উনকু সোর সেন কাতে উনকু যদি দিল দাঁড়ে বন এমা কোয়া উনকু পাশে চালাও কাতে যদি জুমিত দাঁড়ে বন এম দাঁড়ে তব আবো তো জত গেতো মারাং বন মারাং সে গেবন লাহা চালা অকয় হবাং বন হুডিংয়া অকয় হবাং বন মারাংয়া তবে খান নুনকা যদি বন কোড়াও দিয়া আবো সমাজ আবো গেবন ফুসড় দাড়েয়া নোয়া তুমি শারিকা থাকা না কাটি মনেতে উপলব্ধিকাতে পে নিয়লা